Protiti Agro Farm আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায় আস্থা অ্যাগ্রো ফার্মে। এখানে রয়েছে দুম্বার খামার।
এগুলো হচ্ছে আমার এই ব্যাচের বাচ্চা। দুম্বা আছে, আগে ছয়টা দুম্বা ছিল, এখন মোটামুটি চোদ্দটা দুম্বা আছে।
চোদ্দটা দুম্বা।
হ্যাঁ, গারল আছে মোটামুটি ষোলো সতেরোটা। তারপরে দুম্বা এবং গারলের ক্রস আমরা করছিলাম, সেটাও আছে আট দশটা মতো, সেটাও খুব ভালো গ্রোথ হয় এই আর কি।
দুম্বাগুলো কোথা থেকে নিয়ে এসেছিলেন?
এগুলো হচ্ছে তুরস্কের দুম্বা, টার্কিশ বলে আর কি, টার্কিশ দুম্বা।
টার্কিশ, টার্কিশ।
তো এগুলো আমরা কালেক্ট করছি মেইনলি সাদেক এগ্রো থেকে কিছু নিয়েছি, তারপরে এরপরে কিছু লোকাল ধরেন ইম্পোর্টার আছে, ওরা আনছে, ওদের কাছ থেকে দেখে আমরা কিনছি। ওই মেইন দুইটা ম্যানেজমেন্ট আছে, একটা হচ্ছে দুইটা ম্যানেজমেন্ট আপনাকে হুবহু করতে হবে, যেটা হলো যে একটা হচ্ছে ফুড নিউট্রিশন অ্যাকুরেট রাখা, দুই নম্বর জিনিস হলো আপনার হচ্ছে যে vaccination hundred percent up to date থাকতে হবে। এই দুইটা জিনিস যদি আপনি ঠিক মতো করেন, কৃমি মানে কৃমিও ধরেন এটা it's one kind of vaccine, হ্যাঁ, তো আপনাকে এটা নিয়মিত আপনাকে বুঝতে হবে।
হুম হুম।
এটা হলো আপনি যদি প্রোডাক্ট ভালো রেডি করতে পারেন তাহলে সেল নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। প্রোডাক্ট তৈরি করাটা মেন। তো তৈরি করতে গেলে তিনটা জিনিস লাগবে, একটা হচ্ছে যে আপনার ফুড নিউট্রিশন ঠিক রাখা, হাইজিন মেনটেন করা, আর একটা হলো ভ্যাকসিনেশন আপডেটেড থাকা, কৃমি সহ, এটা থাকলেই হবে।
আচ্ছা,
তা আমরা এটা দেখে এখন মনে করতেছি যে, আশা করতেছি যে আমাদের এখানে প্রোডাক্ট যেগুলো তৈরি হয়েছে খারাপ না, ঠিক আছে। তো প্রোডাক্ট তৈরি করছে খারাপ না, আমরা সেল টেস্ট করে দেখছি, সেল করছি কিছু ছাগল, তো সেগুলো দেখছি যে মানে এক্সপেক্টেড ডিমান্ডও কম না, তো ডিমান্ডও আছে। তাহলে আলটিমেটলি আমরা খামার যদি আমাদের আরও বড় হয়, এক্সপানশন হয়, তাহলে আমাদের কোনো অসুবিধা নেই, এই আর কি।
সেল করেন কোথায়? ইয়াগুলো
আমরা অনলাইনে সেল করি, আমাদের পেজ আছে, আপনার হচ্ছে যে ওই ফেসবুকের আইডি আছে একটা, এখানে আমাদের মেম্বাররা আছে।
আচ্ছা।
এটা
এই যে আপনি বললেন যে দুম্বাগুলো নিয়ে এসেছেন টার্কিশ প্রজাতি, বা এই আপনি দেশের বা বাইরের থেকে কিছু নিয়েছেন, তো এগুলো টার্কির যে আবহাওয়া আর আমাদের এই যে আপনি যেখানে করছেন নাচোল চাঁপাইনবাবগঞ্জ যে আবহাওয়া, এটা কি কোনো সমস্যা হয় বা হয়েছে বলে মনে হয় কিনা?
জি ছাগল মানে ক্যাপ্রিন প্রজাতি, যেগুলোকে ছাগল মানে স্মল অ্যানিমাল বোঝানো হয় যেগুলো, এগুলাকে আপনি গরমে রাখেন সমস্যা নেই, গরম অত বেশি প্রবলেম করে না।
হুম
এখন হচ্ছে যে আপনার যদি অ্যাবাভ ফর্টি ফাইভ ডিগ্রি চলে যায় তাহলে তো প্রবলেম হইতেই পারে। আপনি নর্মাল টেম্পারেচার যেগুলো আমাদের এখানে কত, থার্টি নাইন থার্টি এইট বা ফর্টি, এই হ্যাঁ, তো এরকম টেম্পারেচারে আপনি শেডে যদি রাখেন কোনো সমস্যা নেই, ছাগল খুব ভালো থাকবে, দুম্বা গারল খুব ভালো থাকবে।
তিরিশের কাছাকাছি।
এদের দুম্বা গারলের আসলে বেসিক্যালি আমাদের দেশে ওয়েদার নিয়ে কোনো ইস্যুস নাই, কোনো ইস্যু নাই।
ওয়েদার নিয়ে কোনো সমস্যা নাই,
আপনি যে কোনো ওয়েদারে যে কোনো জায়গাতে দিয়ে ফালে রাখেন কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
এদের জন্য অত বেশি মানে হাই স্ট্যান্ডার্ডের শেড লাগবে, যেটা ছাগলের জন্য আসলে ম্যান্ডেটরি, কিন্তু গারলের জন্য এরকম, গারলের জন্য আসলে লাগেও না। আপনি মাঠেই আপনি মাঠে অনেক সময় ত্রিপল দিয়ে আপনি রাখেন, থেকে যাবে, কোনো সমস্যা হবে না। কিন্তু আপনার হচ্ছে যে এই যে ছাগলের ক্ষেত্রে আপনার একটা শেড লাগে। দেখেন এটা একটা মানে খুবই সুন্নতি একটা ব্যবসা। হুম, পৃথিবীতে এমন কোনো রবি নবী রাসূল আসেন নাই যারা ছাগল অথবা ভেড়া চড়ান নাই। প্রতিটা নবী রাসূলকেই আল্লাহ ছাগল এবং ভেড়া চড়াইছে। রিজনটা কি? ছাগল এবং ভেড়া এরা এমনই একটা প্রাণী, এদেরকে আপনি ডাইনে টানলে ওরা বামে যাওয়ার চেষ্টা করবে, আপনি যদি ওদেরকে বামে টানেন ওরা ডাইনে যাওয়ার চেষ্টা করবে, সামনে নিতে চাইলে পেছনে যাওয়ার চেষ্টা করবে, পেছনে টান দিলে সামনে যাওয়ার চেষ্টা করবে।
মানে ধৈর্য পরীক্ষার একটা
সো এখানে আপনাকে ধৈর্য থাকতে হবে। হুম, তো ধৈর্য যদি আপনার থাকে তাহলে পরে আপনি ছাগল পাললে সাকসেসফুল হবেন। ছাগল এমন একটা, আরেকটা বিষয় হলো যে যেহেতু এটার ভিতরে আল্লাহর একটা বরকত আছে। বরকত আছে কিরকম? ধরেন আপনি একটা ছাগলের চারটা বাচ্চা হয়, হুম, আপনি যদি একটা ছাগল পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনেন, যদি একটা অ্যাডাল্ট ছাগল পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনেন, এবং হচ্ছে যে যদি এটা থেকে এক বছর বা দেড় বছর পাললেন, দেড় বছর পালার পরে আপনি দুইবার বাচ্চা পাবেন, ছয় মাস ছয় মাসে চারটা বাচ্চা পাবেন, রাইট? এই ছয়টা বা চারটা বাচ্চার দাম যদি আবার ছয় মাস করে পালার পরে পঞ্চাশ হাজার টাকা করে দাম হয়, তাহলে চার পঞ্চাশে দুই লাখ টাকা। আপনি ইনভেস্টমেন্ট কত? পঞ্চাশ হাজার টাকা দিয়ে ছাগল কিনছেন আর পঞ্চাশ হাজার টাকা খরচ করছেন এক লাখ টাকা। তাহলে আপনি একটা ছাগল থেকে এক বছরে আপনি যদি সাকসেসফুলি পালতে পারেন তাহলে পরেই আপনার দেশে কমপক্ষে আপনার হচ্ছে পঞ্চাশ ষাট হাজার টাকা রাখা সম্ভব। মানে এটা আমি বাসা বাড়িতে বা ছোট আকারে পরিসরে খামার করলে তাদের বললাম। এখন আমাদের সাথে কি আমাদের এতগুলো প্রফিট হবে কিনা সেটা চিন্তার বিষয়। আমাদের এত প্রফিট হবে না, কারণ আপনি দুইটা ছাগলের জন্য আপনি এক্সট্রা কোনো ম্যান পাওয়ার লাগবে না, আপনার ইলেকট্রিসিটি বিল এক্সট্রা লাগবে না, আপনার হচ্ছে যে লেবার লাগবে না। হ্যাঁ, তো আপনার যেহেতু একটা ছাগল পালবেন ওর রোগ বালাই হওয়ার চান্সেস কম, যেহেতু অন্য ছাগলের সংস্পর্শে আসলে রোগ হতে পারে, সেহেতু আপনার ওখানে কম হবে।
সংস্পর্শে আসে।
তো আমাদের এখানে ধরেন যে ট্রিটমেন্টের খরচ আছে, তারপর হচ্ছে যে রেগুলার হচ্ছে যে ভ্যাকসিন মেডিসিন আপডেট রাখার জন্য একটা খরচ আছে, আমার এখানে ইলেকট্রিসিটি বিল আছে, আমার এখানে স্টাফ খরচ আছে, আমার হচ্ছে টোটাল ফ্লোকে ধরেন যে আমি যেমন পঁচিশ বিঘা ঘাস লাগিয়ে রাখছি, পঁচিশ বিঘাতে টোটালি ঘাস। আমার এখানে টোটাল নেপিয়ার ঘাস আছে, আপনার হচ্ছে থাই সুপার ঘাস আছে, জাম্বু ঘাস আছে, আপনার হচ্ছে স্মার্ট নেপিয়ার আছে, রঙিন নেপিয়ার আছে, রেড রেড পাকচং আছে, তারপর হচ্ছে যে ওই কি বলে সিও ফোর আছে, জারা আছে।
নেপচুন, রেড রেড
তো আমার কাছে ছয় ধরনের ঘাস লাগানো আছে। তো ছয় ধরনের ঘাসে ছয় ধরনের নিউট্রিশন আছে। তো এই নিউট্রিশনটা এক এক সময় এক এক রকম নিউট্রিশন যদি আসে, এবং হচ্ছে অলমোস্ট এই সবগুলা ঘাসেই বারো থেকে আঠারো পার্সেন্ট পর্যন্ত প্রোটিন আছে। তো বারো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন আমি এদিক থেকে ইনশিওর করতে যদি পারি, আমি দানাদার খাবার যদি দিই, তাহলে আর এটা সমস্যা হওয়ার কথা না। বাট ছাগলের খামার, ওই যে বললাম যে ছাগলের খামার করতে আসলে আপনাকে অবশ্যই ধৈর্য।
বাংলাদেশের আবহাওয়ায় দুম্বা পালন করে যে লাভবান হওয়া যায় তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের এই মাসুম ভাই। তিনি শুধুমাত্র দুম্বার বাচ্চা বিক্রি করেই সফলতা অর্জন করেছেন। আপনারা চাইলে তাদের ফেসবুক পেজ আস্থা আগ্রো ফার্ম থেকে আপনার পছন্দের প্রাণীটি ক্রয় করতে পারেন।